আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা এক্স কোশ্চেনগুলো নিয়ে আমরা একটু আলোচনা করতেছি, একটু বিশ্লেষণ করতেছি এবং এই বিশ্লেষণ থেকে যদি একটু উপকার হয়, সেই সাথে আমাদের এই নতুন আয়োজন বা নতুন স্টুডিওতে একো হচ্ছে আর কি। তো যদি একো একটা রুমে দূর করার জন্য কোনো পরামর্শ থাকলে আপনারা প্লিজ পরামর্শ দিবেন। আমি আজকে উনত্রিশ দশ দুই হাজার ষোলো সালে এই তারিখে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং এখানে এই প্রশ্নটা খুব রিমার্কেবল এবং অনেক আলোচিত একটা প্রশ্ন। A rolling stone gathers no moss, a rolling stone gathers no moss, এখানে এই যে রোলিং নিয়ে অনেক কনফিউশন এবং এটা দিয়ে প্রশ্ন এসেছে। এই প্রশ্নটা কিন্তু শুধু প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা না, এগুলো অনেকগুলো পরীক্ষায় এসেছে। তো আমরা দেখি একটু ক্লিয়ার হওয়া যায় কিনা। এখানে অপশনগুলো দিয়ে রাখছেন, এক নাম্বার দিয়েছেন জেরান্ড, বি নাম্বার অপশন দিয়ে রাখছেন verbal noun, verbal noun, C number option দিয়ে রাখছেন পার্টিসিপল, ডি নাম্বার অপশন দিয়ে রাখছে অ্যাডজেক্টিভ। এই প্রশ্নটা এসেছে উনত্রিশ দশ দুই হাজার ষোলো এই পরীক্ষাতে। এখানে ব্যাখ্যাটা শুনেন, জেরান্ড এবং ভার্বাল নাউন এইটা আনসার হবে না, এটা নিয়ে মোটামুটি সবাই একমত যে এইটা জেরান্ড হবে না, এই রোলিংটা জেরান্ড হবে না বা ভার্বাল নাউন হবে না। জেরান্ডেরই অপর নাম তো ভার্বাল নাউন, জেরান্ডের অপর নাম ভার্বাল নাউন, তাহলে এটা জেরান্ড হবে না, ভার্বাল নাউন হবে না, এটা মোটামুটি কনফার্ম। মূলত কনফিউশনটা হলো এটা পার্টিসিপল হবে নাকি অ্যাডজেক্টিভ হবে, এটা নিয়ে মূলত কনফিউশন আর কি। তো পার্টিসিপল হবে নাকি অ্যাডজেক্টিভ হবে, এখানে আপনাদেরকে একটা বিষয় আমি বলি, যতটুকু গুছিয়ে পড়াশোনা করেছি জেরান্ড এবং পার্টিসিপলের উপরে, তাতে ইংরেজিতে আইএনজি যুক্ত যে ভার্বটা এইটা জেরান্ড হয় এবং প্রেজেন্ট পার্টিসিপল হয়। আইএনজি যুক্ত ভার্বটা ইংরেজিতে আট ভাবে আসে, আট ভাবে যে আসে, অর্থাৎ এই আটটা অবস্থা যদি আমরা জানতে পাই তাহলে কিন্তু জেরান্ড পার্টিসিপলের কনফিউশনটা কোনোদিনে থাকার কথা না। আমি এই প্রশ্নের আনসার করতে গিয়ে ওই আটটা পয়েন্টের যে দুইটা বা তিনটা বা একটা পয়েন্ট ব্যাখ্যা করলে আপনারা এই প্রশ্নের আনসার কনফার্ম হবেন। আমি সেই ব্যাখ্যাটা একটু বলতেছি। একটা নোট আপনারা মনে রাখবেন, ডিটারমিনার plus verb ing, determiner plus verb ing plus noun. এই স্ট্রাকচারে যদি ভার্বের আইএনজি থাকে, অর্থাৎ কোনো ভার্বের আইএনজির পূর্বে যদি ডিটারমিনার থাকে, পরে যদি নাউন থাকে, তাহলে এই আইএনজিটাকে আপনি মনে করবেন এই আইএনজিটা জেরান্ড হতে পারে, পার্টিসিপলও হতে পারে, জেরান্ড হতে পারে, পার্টিসিপলও হতে পারে। অর্থাৎ এই আইএনজিটা জেরান্ড হবে, পার্টিসিপলও হবে। এটা কিন্তু আমি অনেকখানে শুনেছি অনেকটা মিসগাইড করা হয় যে ভার্বের আইএনজির পরে যদি নাউন থাকে তাহলে এই ভার্বের আইএনজিটা চোখ বন্ধ করে পার্টিসিপল দাগাবেন, এইটা কখনো না। এই ভার্বের আইএনজিটা জেরান্ড হতে পারে, পার্টিসিপলও হতে পারে। আপনি শুধু খেয়াল করবেন এই যে নাউন, এই নাউন যদি এই কাজটা করতে পারে তাহলে পার্টিসিপল, আর যদি করতে না পারে তাহলে জেরান্ড। অর্থাৎ আইএনজি যুক্ত ভার্বের পরের যে নাউন, সেই নাউন দ্বারা পূর্বের আইএনজি যুক্ত ভার্বটা সম্পাদন করা গেলে সেটা পার্টিসিপল, আর সম্পাদন করা না গেলে জেরান্ড। সম্পাদন করা গেলে পার্টিসিপল, সম্পাদন করা না গেলে জেরান্ড। এটা কেমন? আমি যদি এখানে বলি যে I saw a sleeping dog with a sleeping dress, with a sleeping dress. তাহলে এখানে দেখেন I saw a sleeping, এখানে স্লিপিং, এখানে স্লিপিং, এই স্লিপিং এর সামনে এখানে ডিটারমিনার, এখানে নাউন, একইভাবে কিন্তু এখানে ডিটারমিনার, এখানে কি নাউন। তাহলে ডিটারমিনার এবং নাউনের মাঝখানে আইএনজি যদি থাকে তাহলে এই আইএনজিটা আমরা পড়লাম জেরান্ড হয়, পার্টিসিপল হয়। জেরান্ড হয়, পার্টিসিপল হয়, তাহলে এই ডগ স্লিপ করে বা ডগ ডগ স্লিপ করতে পারে, ঘুমাতে পারে, বা ডগ দ্বারা ঘুমানো সম্ভব, তাহলে এটা আমরা দিব পার্টিসিপল, এটা দিব পার্টিসিপল। আর এখানে আ স্লিপিং ড্রেস, এই ড্রেসটা স্লিপ করতে পারে না, এই জন্য এটা জেরান্ড, এইটা জেরান্ড। তাহলে এই শেষের নাউনটা আগের কাজটা করতে পারলে পার্টিসিপল, আর করতে না পারলে জেরান্ড। শেষের নাউনটা আইএনজি যুক্ত ভার্বটা সম্পাদন করতে পারলে পার্টিসিপল, সম্পাদন করতে না পারলে জেরান্ড। এটা কিন্তু মূল কথা এই স্ট্রাকচার।
এখন কথা হলো যে সেদিক থেকে তো এখানে আর রোলিং স্টোন যদি আমরা মনে করি, তা আর রোলিং স্টোন এখানে ডিটারমিনার নাউন মাঝখানে কি ভার্ব আইএনজি রোল, তো রোল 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 মানে গড়গড় করে যাওয়া বা চলমান। তো এই রোলিং স্টোন একটা চলমান পাথর বা গড়গড় করে যায় যে পাথর, এই একটা চলমান পাথর বা রানিং পাথর গ্যাদার্স নো মস, এটাতে জং ধরে না। তো এখন একটা তাহলে এই পাথর তো গড়গড় করে যেতে পারে, রোল হতে পারে, গড়গড় গড়া খেতে পারে। তো পাথর গড়গড় করে যেতে পারে বা চলতে পারে, তাহলে এই এই স্টোন তো এই রোল এই ভার্বটা সম্পাদন করতে পারে, সম্পাদন করতে পারে, তাহলে এটা কি পার্টিসিপল? কিন্তু আপনি স্মরণ রাখবেন ডিটারমিনার এবং নাউনের মাঝে যে আইএনজিটা থাকে, এই আইএনজিটা এই সূত্রে যদি পার্টিসিপল হয় তাহলে আপনি আনসারটা অবশ্যই অ্যাডজেক্টিভ করবেন। যদি অ্যাডজেক্টিভ এবং পার্টিসিপল দুটাই অপশনে থাকে, অ্যাডজেক্টিভ এবং পার্টিসিপল দুটাই যদি অপশনে থাকে, তাহলে এই আনসারটা আপনি অবশ্যই অ্যাডজেক্টিভ করবেন, পার্টিসিপল করবেন না। তাই বলে কি সব পার্টিসিপলকে অ্যাডজেক্টিভ বলা যায়? জি না, সব পার্টিসিপলকে অ্যাডজেক্টিভ বলার প্রাধান্য পাবেন না। কেন প্রাধান্য পাবেন না? এটা অনেক প্রেক্ষাপট আছে। আপনি শুধু এই প্রেক্ষাপটটা স্মরণ রাখবেন, ডিটারমিনার এবং নাউনের মাঝখানে যে আইএনজি যুক্ত ভার্বটা থাকে, এই আইএনজি যুক্ত ভার্বটা যদি পার্টিসিপল হয় তাহলে ওইটা পার্টিসিপল এবং অ্যাডজেক্টিভ দুইটা অপশনে থাকলে আনসারটা আপনি অবশ্যই অ্যাডজেক্টিভ করবেন। অ্যাডজেক্টিভ করবেন এই কারণে যে যেহেতু নাউন একটা স্পষ্ট থাকে এখানে, আর এই আইএনজিটা যদি নাউনকে বর্ণনা করার কারণেই পার্টিসিপল হয়, তাহলে নাউনকে বর্ণনা করলে সেটা কি অ্যাডজেক্টিভ। এখন এই ক্লু ধরে অনেকে এই আনসারটা পার্টিসিপল বলে মনে করেন যে তাহলে তো সব পার্টিসিপল অ্যাডজেক্টিভ না। অবশ্যই সব পার্টিসিপল অ্যাডজেক্টিভ না, সব পার্টিসিপল অ্যাডজেক্টিভ না। আপনি যদি দেখেন সব পার্টিসিপল অ্যাডজেক্টিভ না, সব আইএনজি ভার্ব অ্যাডজেক্টিভ না, অর্থাৎ আপনি যদি বলেন যে Seeing her I went there, I went there, seeing her তাকে দেখে আমি সেখানে গেলাম। এই সিং, সিং তো পার্টিসিপল, এই সিং কি পার্টিসিপল, তাহলে এই সিংকে কিন্তু আপনি অ্যাডজেক্টিভ বলতে পারবেন না। এই সিং কিন্তু সিংকে কিন্তু আপনি অ্যাডজেক্টিভ বলতে পারবেন না। তার কারণটা হলো এটা কোনো নাউনকে মডিফাই করে নাই, এটা নাউনকে মডিফাই করে নাই। সিং হার তাকে দেখিয়া, এখানে তার কোনো কোয়ালিটি বর্ণনা করেন, সিং হার তাকে দেখিয়া, অর্থাৎ আমি যে বললাম যে আইএনজি যুক্ত যে ভার্বটা, এই আইএনজি যুক্ত ভার্বটা আটটা প্রেক্ষাপটে ব্যবহৃত হয় ইংরেজিতে, এবং এই আটটা প্রেক্ষাপটের একটা প্রেক্ষাপট হলো এইটা ডিটারমিনার এবং নাউনের মাঝখানে থাকে। আবার বলতেছি, ডিটারমিনার এবং নাউনের মাঝখানে থেকে এটা জেরান্ড হতে পারে, পার্টিসিপলও হতে পারে। জেরান্ড যদি নাউনকে ওই কাজটা করতে না পারে তাহলে ওই আইএনজি যুক্ত ভার্বটা জেরান্ড। আর যদি ওইটা শেষের নাউনটা আইনযুক্ত ভার্ব সম্পাদন করতে পারে, তাহলে সেটা কি পার্টিসিপল। অপশনে যদি পার্টিসিপল এবং অ্যাডজেক্টিভ দুটোই থাকে তাহলে আপনি আনসার অবশ্যই কি করবেন, অ্যাডজেক্টিভ করবেন। A rolling stone gathers no moss, এইটা নিয়ে কখনোই কনফিউশনে আর ভুগবেন না, আপনি আনসার অ্যাডজেক্টিভ করবেন। এটা আনসার করবেন অবশ্যই কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ আনসার করবেন। যদি অ্যাডজেক্টিভ না থাকে তাহলে পার্টিসিপল করবেন, যদি অ্যাডজেক্টিভ অপশনে যদি অ্যাডজেক্টিভ না থাকে তাহলে পার্টিসিপল করবেন। আনসার অ্যাডজেক্টিভ করবেন, অ্যাডজেক্টিভ যদি অপশনে না থাকে তাহলে পার্টিসিপল করবেন। আমরা ধারাবাহিকভাবে একটা বা দুইটা করে প্রশ্নের এরকম সমাধান করতে থাকব। তারপরে আমাদের সব প্রিপারেশন শেষ হলে তখন আমরা রুটিন পাবলিশ করে কন্টিনিউ করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।